তাকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতাম, সে হয়তো আজও বুঝলো না সে আমাকে, তাকে আমি কতটা ভালোবাসি, বাট সে একদিন না একদিন ঠিকই বুঝবে। সেদিন হয়তো তার হয়তো স্মৃতিতে থেকে যাবো, বাট তার কাছে আর ফিরে যাবো না। হয়তো ভালোবাসাটা এরকমই, বাট তাকে খুব ভালোবাসতাম, ঠিক আছে। তো ভালোবাসাটা ভালোবাসা রয়ে গেল। 4 বছর রিলেশন ছিল, বাট সে আমাকে ভুলে গেছে। I think সে আমাকে ভুলে গেছে। তো এখন আমি ভালোই আছি, কিন্তু সেও খুব ভালো আছে। হয়তো ছেলেদের কষ্টটা এরকমই প্রকাশ করা যায় না, বাট সে তো খুব ভালো আছে, তার জন্য তার লাইফ আর ইন্টারফেয়ার করতে যাই না আমি। তো সে যখন আমাকে ছাড়া ভালো আছে, আমি তাকে ছাড়া কেন ভালো থাকতে পারবো না, তাই না? চেষ্টা করি, বাট হয় না। দিনের দিন ওর যে ভালোবাসা, যে মিথ্যে ভালোবাসা সেটা ছিল, সেটা দিনের দিন আমাকে শেষ করে দিচ্ছে। বাট আমি চেষ্টা করি ওকে ছাড়া ভালো থাকার, অনেক চেষ্টা করি, বাট তাকে ছাড়া থাকতে পারি না। তবুও আমাকে থাকতে হয়, কারণ তাকে খুব ভালোবাসতাম নিজের জীবনের থেকে বেশি। যাই হোক, এইসব তো এই টাইপের ভিডিও করতে চাইতাম না, বাট সে আমি তাকে তো ভুলতে পারছি না। তো তাকে ভুলতে গেলে কী করতে হবে সেটা যদি কেউ জানো, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। হতে পারে আমি এই ধরনের ভিডিও করছি, সে হয়তো দেখবে, সে ভাববে যে আমার ভালোবাসাকে বদনাম করছে, বাট তা বদনাম কিছু না, ভালোবেসেছি তাই প্রকাশ করছি, বাট তাকে খুব ভালোবাসতাম, ঠিক আছে। একটা ছেলের ভালোবাসা এরকমই হয়, ঠিক আছে। তো এখন ভালোবাসা এসব দিক থেকে দেখতে গেলে ছেলেরাই এক পক্ষে সত্যিকারে ভালোবাসে, মেয়েরা কোনোদিনই সত্যিকারে ভালোবাসতে পারে না। কেন আজকালকার মেয়েরা 100%-এর মধ্যে 99% মেয়েরাই এরকম ছেলেদের সঙ্গে ব্রেকআপ করে আর ছেলেদের জীবনটা শেষ হয়ে যায়। বাট ছেলেদের সেই সব জীবনটা শেষ হয়, যেসব ছেলেরা সুসাইড করে বসে না, সেসব ছেলেরা বোকা, ঠিক আছে। কেননা একটা মেয়ের জন্য তুই কেন সুসাইড করবি? তো আরও ফিউচারে কত কিছু পড়ে আছে না। তো আজকে একটা মেয়ে পাস নিয়ে আবার একটা মেয়ে পাবি। বাট সব মেয়েরা যদি বুঝতো আর সব ছেলেরা যদি বুঝতো, তাহলে আমাদের দেশে সুসাইড কেসটা উঠে যেত, ঠিক আছে।